EPF committee বলেন।
নমস্কার, আজ আমরা EPF কমিটির হাইকোর্টে আমরা এসেছিলাম। হাইকোর্টে আমাদের মামলাটা দেখাশোনা করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ওনার জুনিয়র, তাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা হলো। মামলাটা তিনটি হিয়ারিংয়ের পরে এটা প্রধান বিচারপতির কাছে গেছে, EPF মামলা। এবারে প্রধান বিচারপতির এজলাসে গেছে এবং উনি আমাদের যেহেতু এই মামলাটার মেরিট আছে, সেহেতু এই মামলাটা আমরা জয় হব, পাবো নিশ্চিত। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং এই মামলাটা চালানোর জন্য আমরা যে সারা রাজ্যের কাছ থেকে যে অর্থ সংগ্রহ করেছি, সেই অর্থ আমাদের এই যে আপনাদের এই দেখাচ্ছি, এই যে বইটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা আমরা খুলেছি এবং অ্যাকাউন্টটা এখানে আমরা চারজনের নামে, এই চারজনের নামে আমাদের এই অ্যাকাউন্টটি আছে এবং অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে এই। এখানে আমাদের 1,80,000 টাকা গচ্ছিত আছে। এটা আপনাদের বলার কারণ হচ্ছে, এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে কেউ কোনো দুশ্চিন্তা করবেন না। EPF committee কেসটা যেভাবে চলছে, এটা রানিং প্রসেসে আছে এবং এটা এভাবেই চলবে। এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন আমরা এটা জয়, মেরিট, যেহেতু এই কেসটা মেরিট আছে, এটা আমরা জয় পাবো নিশ্চিত। নমস্কার, শেষ করলাম।
ধন্যবাদ। আরতি পাল যে বক্তব্যটা রেখেছেন, আমি আজকে তাকে পূর্ণ সমর্থন করছি। আজকের এই বক্তব্য রাখার পেছনে অন্যতম যেটা কারণ, সেটা হচ্ছে যে আমরা এই যে আমাদের যে বইটা এখানে দেখানো হলো, অনেকেই প্রশ্ন তুলেছেন, যা আগে কোনোদিনও হয়নি SSK MSK-র ক্ষেত্রে, যে একটা অ্যাকাউন্ট করা হয়েছে চারজনের নামে, তিনজনের সইতে টাকাটা উঠবে। এবং এই যে জায়গাটা, এটা এই কারণেই দিলাম যে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হোক এবং আগামী দিনে যে লড়াই হবে SSK MSK, যারা নেতৃত্ব আসবে, তারাও যেন এইরকম কোনো একটা অর্থনৈতিক অ্যাকাউন্ট তৈরি করে তারপর সেখানে টাকা রেখে যেন সেখানে করা হয়, কখনোই যেন মানুষ প্রতারিত না হয়, তার জন্যই এই দৃষ্টান্ত স্থাপন করার জন্যই এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আপনাদের বলছি যে আমাদের এই প্রধান বিচারপতির এজলাসে মামলাটা যেহেতু আছে, কারণ এটা যেহেতু জনস্বার্থ, এটা যদি কোনো ইন্ডিভিজুয়াল মামলা হতো তাহলে কিন্তু সিঙ্গেল বেঞ্চে হতো। এটা এই কারণেই গেছে প্রধান বিচারপতির এজলাসে, এটা জনস্বার্থ মামলা বলে। আপনাদের আবারও আশ্বস্ত করছি, ওরা আমাদের আশ্বস্ত করেছে, বলছে আপনাদের মামলার মেরিট আছে, আপনারা জয়লাভ করবেন, আরেকটু অপেক্ষা করুন। এই হচ্ছে বক্তব্য। নমস্কার, এই বলে আপনাদের সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।